মিউজিকটা খুব সুন্দর না? এই মিউজিকটার কথা মধুমিতা দি, আমার একজন ভিউয়ার্স, আমাকে বলেছিল এই মিউজিকটা অ্যাড করতে। তো এই মিউজিকটাও আমারও ভীষণ প্রিয়। তো দেখো, আজকে আমি আমাদের বাড়ির পেছন দিকটায় আর কি দন্তমঞ্জন করছি। অবশ্যই বাসি কাজ সারা হয়ে গিয়েছিল, তারপরে এইটুকুই বাকি ছিল, তো এইটুকুও সেরে নিচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো সোমবার, সপ্তাহের প্রথম দিন হিসেবে আমরা মানি সোমবারকে। তবে কেন জানি না সপ্তাহে 7 দিনের নাম বলার সময় রবি, সোম, মঙ্গল আসতো, কেন জানি না রবিটাকেই আগে রাখা হতো, কিন্তু সপ্তাহের প্রথম দিন আমরা সোমবার বলেই জানি। তো যাই হোক, কি সুন্দর হাওয়া আসছে বাইরে থেকে, কিন্তু এই ওয়েদারটা ওই 9টার পরে আর থাকবে না। কালকেও সকাল থেকে এরকম সুন্দর ওয়েদার ছিল, কিন্তু তারপরে সেই অসহ্য গরম পড়ে যায়। আর কালকে মানে ফেসবুকে কিছু পোস্ট দেখছিলাম, দেখে খুব হাসিও পাচ্ছিল যে একটা মানে কি বলবো বন্দুক হাতে নিয়ে এরকমভাবে দাঁড়িয়ে আছে আর উপরে ক্যাপশন লেখা, কে বলেছিলিস রে যে আজকে ঝড় হবে, পরে হাসিও পাচ্ছে। তো যাই হোক, কালকে দুপুরবেলা যেহেতু ঘুমিয়েছিলাম সেই কারণে রাত্রেবেলা খুব স্বাভাবিকভাবেই ঘুমটা দেরিতে এসেছিলো, 1:30টার পরে। সকালের দিকে কারেন্ট চলে গেছিলো। আমাদের একটা ঘরে ইনভার্টারের লাইন নেই, তোমরা ভালো মতন জানো। কারেন্ট কখন গেছে বুঝতে পারলাম যখন আর কি বাবা আর কি শ্বশুরমশাই পাম্পের সুইচ দিতে এসেছিলো, তখন দেখলাম চলে বন্ধ হয়ে গেল, শুনলাম চলে বন্ধ হয়ে গেলো, তার মানে বুঝতে হবে যে লাইন গেছে। অথচ আমাদের ঘরে ফ্যান কিন্তু চলছে। তাকিয়ে দেখলাম যে আমাদের যে হাই স্পিডের ফ্যানটা ছাড়া থাকে ওটা তো আর ইনভার্টার লাইনে দেওয়া থাকে না, ওটা এমনি প্লেন বোর্ডে দেওয়া থাকে। তো বুঝতে পারলাম যে কারেন্ট ওই ঘরের লাইনটা গেছে। উফ, চলো ভাতটা বসালাম। কালকে মানে কি বলবো, ভাঙিয়ে বলার কিছু নেই, যা যা তোমরা দেখলে। তারপরে আমি আর কোনো রকম ভিডিও কন্টিনিউ করতে পারিনি। গতকালকে যেই তোমরা ব্লগ পেয়েছো সেটা একদমই ছোট, আমি জানিও না, এখন তো বলছি এডিট করে দেখিনি কতটুকু কি হয়েছে, দেখতে হবে কতটুকু কি হয়েছে, ঠিক আছে। চলো, পাস্ট is past, পাস্টকে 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 পাস্টের খাতায় বন্ধ করে একদম ভালো মতন দড়িটা দিয়ে আটকে দিই, আর আমি আমার মতন করে চলি, ব্যাস সেটাই হচ্ছে বেস্ট হবে। আর ভাত বসিয়ে দিলাম, মাছ নেই, মাছ গতকালকে শেষ হয়ে গেছে। আজকে কি করব কালকে রাত্রেবেলায় ডিসাইড করে নিয়েছি, কারণ রান্নাঘরে আগুনের সামনে বেশিক্ষণ থাকবো না। কালকে ও কাজে যাবে, ওর নিয়ে যাওয়ার মতন হলেই হবে আর আমাদের খাওয়ার মতন হলেই হবে। বেশি তামঝাম করবো না, কোনোদিনই করি না, তারপরেও আজকে একটুখানি কমের মধ্যেই চেষ্টা করবো। আজকে করবো ডাল আর ডিম, ব্যাস, টক ডাল, আম দিয়ে ডাল আর ডিমের ঝোল। এটা করব মানে দুপুরের জন্য প্লাস রাত্রের জন্য। আর ডালের সাথে সকালবেলা কিছু না হলে তো আর খাওয়া যাবে না। খুব শর্টে আলু ভাজা চেষ্টা করবো, কারণ দুদিন বেগুন ভাজা দিয়েছি, আজকে আলু ভাজা দিয়ে চেষ্টা করবো, ঠিক আছে, আলু ভাজা দিয়ে দেওয়ার। চলো শুরু করি রান্নাটা।
তো এখানে দেখো 4টে ডিম আর 3টে আলু, আলুগুলোকে মাঝখান দিয়ে ভাগ করে দিয়েছি, আর ডিমটাও বসিয়ে দিলাম, আর এই যে ঢেকে দিলাম। শাখাগুলো আবার দেখছি পরিষ্কার করতে হবে, জলে প্রচণ্ড আয়রন, এর মাঝেই পরিষ্কার করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, আবারও পরিষ্কার করতে হবে। যখন আমি ভিডিও এডিট করার সময় দেখছিলাম তখন আমার মনে হলো যে হ্যাঁ ভালোই ময়লা হয়েছে। তারপরে আমি আমার নিজের খোদ শাখার দিকে তাকিয়ে দেখলাম যে হ্যাঁ আয়রনে বেশ লালচে হয়ে গেছে, ওটাকে পরিষ্কার করতে হবে। তো ওই যে ডাল একবারে বসিয়ে দিচ্ছি। আগে আমি কি করতাম, ওই দেখো জল নিয়ে মাথা খারাপ হচ্ছে। আগে আমি ডালের জলটা গরম করে কড়াইতে গরম করে তারপরে প্রেশার কুকারে দিতাম। তারপর ফালতু কি দরকার, একসাথেই বসিয়ে দিই। মানে বুদ্ধিটা বাড়ছে, বয়সও হচ্ছে আর বুদ্ধিও বাড়ছে। আদৌ কি বাড়ছে বুদ্ধি এই জানি। তো যাই হোক, এই যে গত পরশু দিন দই নিয়ে এসেছিলো, সেটাকে আর কৌটোতে ঢালা হয়নি, কৌটোর মধ্যে রাখা হয়নি, এইভাবেই রেখে দিয়েছিলাম, কারণ দই ছিল তার জন্যই আর এটাকে ভাঙিনি। তো এই যে এখন নিয়ে নিচ্ছি, এখানে 1 কিলো দই রয়েছে। আর আগে 500 দই আনলে তোমার 5 দিন হয়ে যেত, কিন্তু এখন বেশি লাগে, কারণ এখন ও দই নিয়ে যায় আর ছেলেও তো বড় হয়েছে, তার জন্য ওরও দইয়ের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি খুব স্বাভাবিকভাবেই। আর গরমে এই দই দিয়েই শেরু খুব ভালো খায়। তো ওদিকে দইটাকে পাত্রস্থ করে এখানে চলে আসলাম। ভাত গড় দিয়েছিলাম সসপ্যানের মধ্যে, সেই সসপ্যানটা শুধু এমনি প্লেন ধুয়েছি, কারণ এই ভেন্ডিগুলো আগে ধুয়ে নেব। ভেন্ডি ধুয়ে কাটতে মানে ভেন্ডি ধোয়ার সময় কাটার আগে একটা কথাই মনে পড়ে, একটা সিরিয়াল দেখতাম, সেখানটায় মানে মেয়েটাকে মিথ্যে কথা বলে শ্বশুরবাড়িতে বিয়ে দিয়েছিল যে মেয়ে পড়াশোনায় বেশি দূর করেনি আর ঘরের কাজে নিপুণা, ঠিক আছে। কিন্তু যখন ভেন্ডি কাটার পরে যখন ধুচ্ছে, আর বলছে, এ বাবা, এরকম পিচ্ছল পিচ্ছল পদার্থটা কি? তখন শাশুড়ি বলছে, হে মারা রামজি, তেরে ঘর वाले ने तो कहा था कि हमारी बेटियां घर की काम को पानी की तरह निगल जाती है और तुझको तो कुछ भी नहीं आता, भिंडी काटने से पहले ही धोना पड़ता है। তো এই ভেন্ডিটা নিয়ে বসলে পরে ওইটার কথা মনে পড়ে যায়, তো সিরিয়ালটার কথা মনে পড়ে যায়। তো সিরিয়ালটা ছিল রাজস্থানি একটা সিরিয়াল, সুরজ, দিয়া और বাতি, দিয়া और বাতি। মেয়েটার নাম ছিল সন্ধ্যা আর ছেলেটার নাম ছিল সুরজ, মানে দুজনে পুরো বিপরীত মেরু। মেয়েটাকে 5 পাস বলে বিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু মেয়েটা বিএসসি ছিল আর মানে সায়েন্সে আর কি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিল। আশা করছি তোমরা সবাই জানো বিএসসি মানে কি, তবু আমি বলে দিলাম। তো তারপরে যখন জানতে পারে তখন তো ভীষণ অশান্তি হয় মেয়েটাকে। তারপরে শ্বশুর বাড়ির থেকে শাশুড়ি খুব ভালো ছিল, তবে একটুখানি কড়া ছিল। শাশুড়ি আর হচ্ছে তোমার বর মিলে ওকে পুলিশ অফিসার তৈরি করে। তো ওদিকে আমার ভেন্ডি কাটা হয়ে গেছে, আর এদিকে ভেন্ডি ভাজা করব। আর এদিকে দেখো আলু আর ডিম সেদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে নিয়ে এখন একসাথে ভেজেও নিচ্ছি, ঠিক আছে? বেশি লাল করব না, একদম কড়া লাল করে ভাজবো না। ডিম তো আলু তো আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, তো কোনোটাই খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। তো এই দেখো ডিমের ফাইনাল লুক তোমাদেরকে দেখিয়ে দিই। তো বেশি ঝোলও রাখিনি আর একদম কষা কষাও করিনি, মিডিয়াম গ্রেভি টাইপের রেখেছি।
তো দেখো বন্ধুরা, রান্নাঘর পরিষ্কার করে নিলাম, যেরকমভাবে পরিষ্কার করি, যেরকম করে রেডি করে রাখি সব সেরকম করেই করে রাখলাম। আর জানলাটা ভেজিয়ে দিলাম, কারণ হাওয়া আসছে। আর ওই পেছনের বাড়িতে কি হয়েছে দাঁড়াও বলছি। এই যে দরজা দিয়ে দিলাম, ভাতের চাল রেডি করে রেখেছি। ও কারেন্ট নাই, কি শুরু করছে। তো পাশের ঘরটায় লাইন নেই, মিটার বিল দিয়ে গেল, কত এসছে বলি তোমাদের, আমি দেখতেও পারি না, দাগ দিয়ে রাখে সেখানে। তোমরা হয়তো বলবে হ্যাঁ এটাও পারো না, না গো এটাই তো সোজা পাশ, দাগ দিয়ে যায়। আর দুই দাগ দেয় না, 5, 730, 722 টাকা। এটাই হবে, এটাই হবে 16/5/24, হ্যাঁ January, February, March, April, May, May, এটা তো মে মাস সবে পড়লো, January, February, March, April, May, এটা তো মে 16 তারিখের, আচ্ছা আচ্ছা আচ্ছা, মে মাসের 16 তারিখের মধ্যে টাকাটা দিতে হবে। আচ্ছা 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 আচ্ছা, সরি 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 সরি, 730 টাকা।
3 মাসের 730 টাকা এসছে বিল। যেটা বলছিলাম, ওই জানালাটা কেন দিয়ে রেখেছি, কারণ হচ্ছে তোমার পিছনের বাড়িতে পাতা ধরিয়েছিল, পাতা পুড়িয়েছিল, ঠিক আছে, পাতা পড়ে তো এখন প্রচুর পরিমাণে, পাতা পুড়িয়েছিল, তো সেই ছাইগুলো উড়ে উড়ে আসছে, তো তার জন্য। কি সুন্দর হাওয়া দিচ্ছে গো বাইরে, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে দেখাই, কি সুন্দর হাওয়া দিচ্ছে, মেঘলা ওয়েদার। ও অন্ধকার অন্ধকার লাগছে নাকি? দেখো কি সুন্দর, এইমাত্র দিয়েছিল, আবার দেবে। ক্যামেরাটা ঘোলা ঘোলা লাগছে, একই রকম নাকি, নাকি একটু পরিষ্কার হয়েছে? যাই হোক, খুব সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। এই ন্যাকড়াগুলোর অর্ধেকের বেশি লাগে না, আজকেই ফেলবো আমি, প্রমিস, আজকে ফেলে দেবো, একটা বাদ দিয়ে সব ফেলে দেবো। ওই যে কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, ওই যে দেখো। তো কাজ বাজ তো হয়ে গেল, এখন শুধু মলিনাদির ঘর মোছা বাকি। 11:30টার উপরে বাজে। আজকে বেশিক্ষণ বসেই ছিলাম চুপচাপ, ভালো লাগছিল না কিছু। আসলে ছন্দপতন ঘটলে পরে না, দীর্ঘ বছর দুই তিনেকের, 21, 22, 23, 24, হ্যাঁ বছর তিনেকের, প্রায় বছর তিনেকের, জুন মাস আসলে 3 বছর হবে ইউটিউব করছি। বছর তিনেকের লাইফস্টাইলে ছন্দপতন ঘটিয়েছি তো নিজের ইচ্ছায়, নিজের ইচ্ছায়, সেই কারণে একটুখানি ভেতরে ভেতরে আপসেট ফিল করছি প্রচণ্ড, একটু না প্রচণ্ড পরিমাণে। কিচ্ছুতে মন বসছে না, কোনো কাজে মন বসছে না, ভালো লাগছে না। মনে হলো যেন অঙ্গের কোনো একটা, মানে শরীরের কোনো একটা অঙ্গ কেটে বাদ দিয়ে দিয়েছি, এরকম মনে হচ্ছে। পুজো দেওয়া কমপ্লিট দেখতেই পেলে। তো এই ভাত বসালাম, এসে ভাত বসিয়ে গেছিলাম ছাদে জামা কাপড় আনতে, কারণ আজকে আর জামা কাপড় আনার কথা স্নান করার সময়, স্নান করার আগে মনেই নেই। যেহেতু আজকে রোদ টোদ সেরকম নেই, বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ও বাবা খুব সুন্দর হাওয়া দিচ্ছে, সেই কারণে না জামা কাপড় যে আদৌ আছে সেটা যে আনতে হবে সেটা আর মনে নেই। তো এখন বাজে 1:53, 1:53 বাজে, 53 আর 7 10, দুটোর সময় ভাতটা ঘর দেবো। আজকে চাপ নেই, দুপুরবেলা খেয়ে দিয়ে ভিডিও করতে হবে বা খাওয়ার আগে ভিডিও করতে হবে, চাপ নেই, বিশাল আনন্দ, তাই না? চাপ নেই। জীবনে চাপ থাকাটা যে কত জরুরি এখন আমি বুঝি। চাপবিহীন জীবন মনে হয় যেন মরা মরা। অতিরিক্ত চাপ আবার ভালো না, বাট চাপ থাকা ভালো। তো দুপুরবেলার দিকে এসে ওই 10টা সাড়ে দশটার পরে, সাড়ে দশটার পরের দিকে এসে ওই লাইনটা ঠিক করে দিয়ে গেল। বোর্ডে নাকি প্রবলেম হয়েছে, সুইচ বোর্ডে প্রবলেম হয়েছে, সেটা ঠিক করে দিয়ে গেল। আর তারপরে আসা, ওইটা ঠিক করে দিয়ে যাওয়ার পরে দেখো না লেজ কীরমভাবে নাচছে, ওটা ঠিক করে দিয়ে যাওয়ার পরে তারপরে পাম্পে জল ভরা হলো, ট্যাঙ্কিতে জল ভরা হলো। তারপরে আমি আজকে আর কল থেকে চেপে আর স্নান করিনি, একেতে রোদ নেই, তার মধ্যে হাওয়া দিচ্ছে, তার মধ্যে সদ্য সদ্য জল ভরা হলো। আমি জানতাম যে জলটা ঠান্ডা পাবো, একদম কলের জলের মতন ঠান্ডা পেয়েছি। আজকে অনেক দিন পর জল চাপা ছাড়া আমি ডাইরেক্ট ট্যাঙ্কির জলে স্নান করলাম, ভীষণ লাকি আমি আজকে। আর মলিনাদিকে ওই স্টিক ছাড়িয়ে দিয়ে একটা আমার পুরনো চুড়িদার কুর্তি বের করে দিলাম, সেটা দিয়ে মুছেছে, খুব সুন্দর মোছা হয়েছে। আসলে অভ্যাস নেই তো, সেই কারণে টাইমটাও বেশি লাগছিল, আর মোছাটাও মানে কি বলবো, ঠিক মানে আটো সাটো করে মুছতে পারছিল না, ওইভাবে মোছার লোক। তো কালকে বর বলছিল তাহলে তুমি এক কাজ করো, মলিনাদিকে তাহলে একটা কাপড় নামিয়ে দাও যেটা দিয়ে ওইভাবে বসে মুছতে পারে। তখন আমি মলিনাদিকে বললাম কী করবো, বলছে তুমি যেটা দেবে আমার কোনো অসুবিধা নেই। আমি মলিনাদিকে জিজ্ঞেস করেছি, তা বললো তুমি যেটা দেবা সেটা দিয়েই করে দেবো, আমার কোনো অসুবিধা নেই। তারপরে ওটা দিলাম, আমি দেখালাম যে এই কুর্তিটা দিয়ে ভালো হবে, বলছে হ্যাঁ এটা দিয়ে ভালো হবে। তারপরে নামিয়ে দিলাম, তোমাদেরকে দেখাই কোন কুর্তিটা। একটা ঘিয়া কালার কুর্তি ছিল, বেশি দিন পরিও নি, সেরু নিচ থেকে কামড় দিয়ে ছিঁড়ে দিয়েছিল, সেই কারণে আর এটা পরা হয়নি। আর বাড়িতে তো আমি কুর্তি পরি না, সেই কারণে এটা পরা হয়নি। এই যে এই কুর্তিটা, এই ঘিয়া বিস্কুট কালারের কুর্তিটা দিলাম। আর ওইদিকে লালু বাবাজি বসে আছে, জানি কিছুক্ষণ পরই খেতে দেবে। তো এটা দিয়ে বেশ ভালো মুছেছে। আর আজকে মলিনাদির মোছা দেখে আমিও শান্তি পেয়েছি। মোছার মধ্যে যদি একটা আটো ভাব না থাকে, দেখবা মাটির ঘর যখন আমরা লেপি, আলগা আলগা লেপলে ভালো লাগে না, চেপে চেপে লেপলে ভালো হয়। মোছার ক্ষেত্রেও ঠিক তাই। ইভিনিং বন্ধুরা, বাজে 7:04, এখন সন্ধ্যে 7:04 বাজে। সন্ধ্যে দিলাম, পুজো দিলাম, তার আগে ঘন্টা দুয়েক লাইভ করলাম, কোনো ঘুম টুম হয়নি, কারণ শুলেও এমনিও ঘুম হতো না, সেই কারণের জন্যই লাইভ করেছিলাম। যেহেতু ভিডিও করিনি তাই লাইভ করেছিলাম। দেখো জানালা খুলে দিয়েছি, ফ্যানটা বন্ধই রেখেছি, কারণ এমনিতেই তো সারাদিন ফ্যান চলে, ওটারও তো একটু মেশিন তো রেস্টের প্রয়োজন আছে, সেই কারণে বন্ধ করে দিয়েছি। আর হচ্ছে বাইরে মেঘ ডাকছে গুড়ুম গাড়ুম করে, আর হাওয়া খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার জন্যই আর কি ওই যে মেঘ ডাকছে, তার জন্যই জানালাটা খুলে রেখেছি। তো কারেন্ট চলে গেছিলো, তাই ওই মানে ইনভার্টারের সঙ্গে রিলেট যেই লাইটটা সেটা জ্বালিয়েছিলাম। এখন যাব চা করব, চা মুড়ি খাবো, আর দেখা যাক, দেখা যাক কী করি। ঠিক আছে, চলো যাই। বাইরের লাইটটা জ্বালিয়ে রেখেছিলাম, ভাবছিলাম তোমাদেরকে দেখাবো। ছিটে ফোটা বৃষ্টি পড়ছিল, আমি ভাবলাম বৃষ্টি নামবে, তার জন্য লাইটটা বন্ধ করিনি, কিন্তু তার মধ্যেই দেখি বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছে। মানে মাটিতে মনে হয় পড়তেও পারেনি, তার আগেই শুকিয়ে গেছে, এরকম বৃষ্টি হয়েছিল। তো বাইরের ওয়েদারটা আজকে সকাল থেকেই খুব ঠান্ডা, আর এখন তো খুব সুন্দর একটা একতলার ছাদ হলে হয়তো এখন ছাদে গিয়ে বসে থাকতাম, কিন্তু কে দোতলা ভাঙিয়ে উঠবে এখন। চলো যাই, চাটা করে নিই। কিন্তু নেমে গেছে, দেখাই এখান থেকে যদি দেখা যায়, দেখতে পাবে কিনা জানি না, দেখা যাচ্ছে? বাইরে লাইট জ্বালানো নেই তো, আশা করছি আওয়াজ পাচ্ছ। শুনেও শান্তি বৃষ্টির আওয়াজটা। শিওর দেখতে পাবে, অনেক জোরে হচ্ছে, ওই যে অনেক জোরে হচ্ছে। আহা হা হা, চলো বাইরে গিয়েই দেখাই। উনি কি করছে? উনি কি করছে? তুই আসবি না, একদম আসবি না, তুই আসবি না একদম। আহা হা হা হা, কি শান্তি, কি শান্তি, কি শান্তি। দেখো কি দারুণ, কি দারুণ, কি দারুণ বৃষ্টি, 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। আহা, বিদ্যুৎ চমকাচ্ছে, কি ভালো লাগছে। ওই যে ঘোলা হয়ে গেল কেন? ফোকাস হইতো। কি সুন্দর বিদ্যুৎ চমকাচ্ছে। বাবা, ওরে বাবা, এবার ভয় পেয়ে গেছি, এইবার ভয় পেয়ে গেছি। যাই ঘরে যাই, ঘরে যাই। চা খাবো বলছিলাম, চা এখনো খাইনি, করিনি। বাবা রে, লাট্টুর মতন পাক খাচ্ছে রে।
তো দেখো নিয়ে বসে পড়েছি লিকার চা, একটা মেরি বিস্কুট, একটা বেকারি বিস্কুট, আর এখানে আছে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে। আর মেঘ ডাকছে বলে ইনি জুজুবুড়ি হয়ে আমার পিছন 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 ঘুরছে। আমার বাবাটা, আমার বাবাটা, আমার বাবা পুরো জুজুবুড়ি হয়ে আমার সঙ্গ ছাড়ছেই না। ওরে বাবা, ওরে বাবা, আমার সঙ্গেই যত ওনার পারাপারি, হ্যাঁ আমার সঙ্গেই যত ওনার পারাপারি, হ্যাঁ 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 হ্যাঁ, তোমার আমার সঙ্গেই যত পারাপারি, হ্যাঁ আর তো কারোর সঙ্গে পারো না। চলো খেয়ে নি চা মুড়িটা। বাবা লাগে লাগে লাগে, তুখোর বৃষ্টি হচ্ছে, তুখোর কাটা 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 বৃষ্টি হচ্ছে, কাটা বৃষ্টি। 15 মিনিট বাকি, অর্থাৎ 11:45 বাজে, কারেন্ট আসেনি। হ্যাঁ, আর আজকে আসবে বলে মনে হয় না, কারণ প্রচুর হাওয়া টাওয়া হয়েছে। মশারি টাঙানো হয়ে গেছে, এখন শোয়ার পালা। তো ভাবলাম ভিডিওটা তো আর এন্ড করিনি, এন্ড করে দিই। এডিটে বসিয়েছিলাম, কতক্ষণ যেন হয়েছে দেখলাম, 15 না 16 মিনিট হয়েছে, যাই হয়েছে। ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল এই ভিডিওটা পাওয়ার আগেই হয়তো আরও একটা ভিডিও তোমরা পেয়ে গেছো ওই চ্যানেল থেকে। হ্যাঁ, তো যখন শুরু করেছিলাম, এই ভিডিওটা যখন শুরু করেছিলাম, তখন আমি ভাবিনি যে আগামীকালকে অর্থাৎ আজকেই তোমরা ভিডিওটা পাবে ওই চ্যানেলে। ভেবেছিলাম নিজেকে কয়েকদিন রেস্ট দেবো, কিন্তু তার আগেই একটা ধামাকাদার খবর সামনে চলে আসে। তাই বললাম যে না, রেস্ট করে চ্যানেলের লস করে, চ্যানেলের লস, টাকা পয়সার লস করে লাভ নাই। তো ভিডিও বানিয়ে ফেলেছি, আশা করছি তোমরা দেখে নিয়েছো এতক্ষণে। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আজ আসি, আবার কালকে একটা ভিডিও শুরু করব।